আজ বাংলাদেশ ও আফগানিস্তান লড়াই। টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ জিততে বাংলাদেশকে পূরণ করতে হবে তিন কঠিন শর্ত। এই তিন কঠিন শর্ত পূরণ করতে পারলেই আজ জয়ের দেখা পাবে বাংলাদেশ। আফগানদের টপ অর্ডার স্পিনার ও শুরুর দিকের পেসার সামলানো এই বড় পরীক্ষা। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনে। আজ রাত নয়টায় মুখোমুখি বাংলাদেশ ও আফগানিস্তান। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে জয় পেতে হলে বাংলাদেশকে তিনটি বিশেষ শর্ত পূরণ করতে হবে। প্রতিটি শর্তই আলাদা চ্যালেঞ্জের, তবে এইগুলো পূরণ করতে পারলেই আফগানিস্তানকে হারানো সম্ভব হবে। প্রথম চ্যালেঞ্জ হলো আফগানদের টপ অর্ডার ধসিয়ে দেওয়া। আফগানিস্তানের ব্যাটিং লাইন আপের বড় ভরসা তাদের ওপেনাররা। শুরু থেকেই তারা আক্রমণাত্মক খেলে প্রতিপক্ষকে চাপে ফেলে দেয়। তাই ম্যাচের শুরুতে যদি বাংলাদেশের বোলাররা আফগান ওপেনারদের দ্রুত ফেরাতে পারে, তবে টাইগাররা অনেকটাই এগিয়ে যাবে। শুরুর উইকেট তুলে নেওয়াই হতে পারে ম্যাচের মোড় ঘোরানোর প্রথম ধাপ। দ্বিতীয় শর্ত হলো নিজেদের টপ অর্ডারের ব্যর্থতা কাটিয়ে ওঠা। এশিয়া কাপে যাওয়ার আগে বাংলাদেশের অন্যতম শক্তি ছিল টপ অর্ডারের ধারাবাহিক রান করা, তবে দুই ওপেনারই নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। শেষ দিকে ভরসা হয়ে এসেছেন সাইফ হাসান। আজকের ম্যাচে যদি সাইফ কিংবা তানজিদ দায়িত্ব নিয়ে ইনিংস করতে পারেন, তবে বাংলাদেশকে জয়ের পথে এগিয়ে নেওয়া সহজ হবে, কারণ শক্ত ভিত না গড়তে পারলে মিডল অর্ডারেও চাপ পড়বে। তৃতীয় এবং সবচেয়ে কঠিন শর্ত হলো আফগান বোলিং আক্রমণ সামলানো। বিশেষ করে তাদের পেসাররা শুরুর দিকে নতুন বলে যে ধারালো বোলিং করে তা সামলানো সহজ নয়। তবে তার চেয়ে বড় চ্যালেঞ্জ আফগানিস্তানের বিশ্বমানের স্পিন আক্রমণ। রাশিদ খান, মুজিবুর রহমান কিংবা নবী তাদের ভেরিয়েশন ও নিখুঁত লাইন লেন্থ ব্যাটসম্যানদের অনেক সময় দিশেহারা করে দেয়। তাই এই ওভারগুলোতে শুধু টিকে থাকলেই চলবে না, বরং রান তুলতে হবে। চাপের মধ্যে পড়ে উইকেট না হারিয়ে তাদের স্পিনকে মোকাবেলা করতে পারলে জয়ের সম্ভাবনা তৈরি হবে। সব মিলিয়ে বাংলাদেশের সামনে আজকের ম্যাচে তিনটি বড় শর্ত: আফগান টপ অর্ডারকে ভেঙে দেওয়া, নিজেদের টপ অর্ডারে রান নিশ্চিত করা এবং বিশ্বমানের স্পিন আক্রমণকে সামলে রান তোলা। এই তিন শর্ত যদি পূরণ করতে পারে বাংলাদেশ, তবে আফগানিস্তানের বিপক্ষে জয় নিশ্চিতভাবেই সম্ভব হবে জাকের আলীদের।